এই জয় আমাদের আইনজীবীদের জয়। আমার জুনিয়র ভাই, আমার বোন, আমার যারা সিনিয়র, আমার যারা সমবয়সী, আমার কলিগ, তাদের সমস্ত মানুষের জয়। এই জয় উন্নয়নের জয়, এই জয় পরিবর্তনের জয়। আগামী তিন বছর এত পরিবর্তন হবে, পরের তিন বছর আপনারা আমাদের আর এই কোর্টে পাবেন না, নতুন কোর্টে পাবেন। আমি আশা রাখছি নতুন কোর্টে আপনাদের কাছে আবার স্টেটমেন্ট দেওয়ার সুযোগ পাবো।
দুর্গাপুর কোর্টে এত মানে ব্যালটে যে জিতেছেন, এটা প্রথম।
হ্যাঁ, সেটা আমাকে মানুষ ভালোবাসে, আমার ভাইরা ভালোবাসে, আমার সিনিয়ররা ভালোবাসে, সেই জন্য।
আচ্ছা, আপনি জেতার আগে যে দাবিগুলো করেছিলেন, রেখেছিলেন উন্নয়নের জন্য, সেগুলো কি কতটা?
দেখুন, জেতার আগে আমি যে দাবি রেখেছিলাম সেটা আমার ব্যক্তিগত এজেন্ডা ছিল। আমার এখন ব্যক্তিগত বলে কিছু নেই। আমি আমি আমিতে বিশ্বাসী নয়, আমি আমরাতে বিশ্বাসী। এখন যা হবে সমস্ত কিছু আমরা সবাই মিলে, আমাদের কমিটি মিলে, আমাদের বার অ্যাসোসিয়েশনে যারা সাধারণ মেম্বার আছে, বিশেষ করে যারা সিনিয়র আছে, তাদের সাথে আলোচনা করে, তাদের সাথে বসে তাদের মতামত নিয়ে, এবং আমি যার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছি, যার সাথে ভোটে লড়ে জিতেছি আমি, তাকে সাথে নিয়ে আমি চলবো। তাকে পাশে না পেলে আমার মনে হয় না আমার চলাটা খুব সহজ হবে। আমি সবসময় তার কাছে অনুরোধ করব সে যেন আমাকে আশীর্বাদ দেয়। আমি তার ছোট ভাই, সে যেন সর্বদা আমার পাশে থাকে।
সঞ্জীব কুন্ডু জিন্দাবাদ, সঞ্জীব কুন্ডু।